লানতগ্রস্ত। আমি গতকালও বলেছিলাম যে মোরতাদ দুই প্রকার। মোরতাদ বুঝো, যারা মুসলমান দিন ইসলাম ত্যাগ করে নাউজুবিল্লাহ, অথবা প্রকাশ্য ত্যাগ না করলেও দিন ইসলামের কোনো হুকুম হাকিম অস্বীকার করে নাউজুবিল্লাহ, অর্থাৎ কুফরি করে। দিন ইসলামের কোনো বিষয় অস্বীকার করলে সে মোরতাদ হয়। তাকে শরীয়তের মাসালা অনুযায়ী 3 দিন সময় দেওয়া হয়। যদি সে প্রত্যাবর্তন করে, তওবা করে, ক্ষমা চায়, ভুল স্বীকার করে, তাহলে তাকে ক্ষমা করা হবে, অন্যথায় তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা হচ্ছে প্রথম প্রকার একটা। আর দ্বিতীয় প্রকার হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহাসম্মানিত হযরত আব্বা আম্মা আলাইহিমাস সালাম এবং মহাসম্মানিত হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, পরবর্তী আবনা হোসেন বানাত হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, ওনাদের শানমোর যারা চুচারা কিলোকাল করে এরাও মোরতাদ। এরা হচ্ছে মোরতাদ কেমন? এদের কিন্তু কোনো রুখসত নাই, কোনো সময় দেওয়া হবে না। মোরতাদে মালুন, এরা লানতগ্রস্ত, এদের আর ক্ষমা পাওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো রুখসত নাই। ওই মোরতাদকে 3 দিন সময় দেওয়া হবে, কিন্তু এই মোরতাদের কোনো সময়, এর সাথে সাথে তার শাস্তি মৃত্যুদণ্ড, কোনো রুখসত নাই। তখন ওনাদের শান যারা চৌচারা কিলো তাদের শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে ওনাদের ফজলটা কতটুকু, যে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ পাক, তিনি যে ওনাদের ফজিলত কতটুকু দিয়েছেন। যেমন আমরা বলে থাকি যে সূরা মাসাদ শরীফ, যেটা সূরা লাহাব বলে, এটা যে নাজিল হইল, কেন নাজিল হয়েছিল? লম্বা বিষয়, মূল হচ্ছেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরাইশদেরকে জমা করে সাফা পাহাড়ের কাছে বলেছিলেন ঈমান আনার কথা। এখন কেউ মেনেছে, কেউ মানে নাই, কেউ চলে গেছে, কেউ চুচেরা করে চুপচাপ ছিল। কিছু কাফের মুশরিক বেয়াদবি করেছে, তার মধ্যে আবু লাহাবটা সেটা বেয়াদবি করেছিল। সে বলেছিল তাব্বান লাক নাউজুবিল্লাহ, এর অর্থ হয় যে আপনার ধ্বংস হোক নাউজুবিল্লাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহী মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না, কোনো কাজ মোবারক করেন না, কোনো সম্মতি মোবারক প্রকাশ করেন না।
তিনি কিছু বলতেন, যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ তিনি এটা বরদাস্ত করেননি। তিনি এই আবু লাহাবের, তার স্ত্রী, তার আলাউল্লাহ সবাই তার মাল সম্পদের ধ্বংসটা ঘোষণা করে দেন এই সূরা মাসাদ শরীফ নাজিল করে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আর জমিনে থাকতে পারবেন না। কি বলা হয়েছিল সেখানে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ হচ্ছে, বলা হচ্ছে আবু লাহাব তার দুই হাত, তার সম্পদ সব ধ্বংস হয়ে গেল, তার ধ্বংস ঘোষণা করল, তার মাল সম্পদ, তার আলো তার কোনো ফায়দা দিতে পারবে না। অতি সত্বর সে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে সে প্রবেশ করবে, তার স্ত্রী উম্মে জামিলা সেও প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। যে কাটা বহন করতো, কাষ্ঠ বহন করে কাটা বহনকারিনী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য সে কাটা সংগ্রহ করে নিয়ে রাস্তায় বিছায় রাখতো। নাউজুবিল্লাহ। তার ধ্বংস হলে তার গলায় খেজুরের রশি আটকে সে মারা যাবে, সে এভাবে মারা গেছে। এখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান ভরে সে চুচেরা করার কারণে তার হালাকি, তার ধ্বংস, তার গোষ্ঠী সব ধ্বংস ঘোষণা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে উম্মাহাতুল মুমিনিন আলাইহিন ওদের শান ভরে যারা চুচার ছিল তাদেরও ধ্বংস বলা হয়েছে মালউনিন, তারা লানতগ্রস্ত। যেমন ইবলিস মালউন হয়ে গেছে, ইন্না আলাইকা লানত ইলা ইয়াউমিদ্দিন, ইবলিস অনন্তকালের জন্য লানত। ঠিক যারা ওনাদের শানের কথা তাদের জন্য অনন্তকালের জন্য লানত, নাউজুবিল্লাহ। তাহলে ওনাদের ফজিলত কতটুকু এটা বুঝতে হবে। এখন হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন ওনাদের সমষ্টিগত সবাইটাই বুঝতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছেন উম্মুল আলুল হযরত কোবরা আলাইহিস সালাম, ওনারই আজকে বেলাদুস শরীফের তারিখ, বিশেষ আইয়ামুল্লাহ শরীফ। এখন ওনাদের সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, ওনাদের খুশিয়ত, ওনাদের ফজিলত সব বুঝতে হবে। কিন্তু মানুষ তো স্বাভাবিক ওনাদের বিষয়গুলি, আসলে ওনাদের ফাজাইল ফজিলত মানুষ বোঝা সম্ভব না। ওনারা যেভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার, এটা একটা কল্পনাতীত বিষয়। এখন সমস্ত সৃষ্টি খেদমত এক করলে ওনার সমান হবে না। আল্লাহ পাক যে বললেন তুয়াজ্জিরুহু ওয়া তুয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা, যে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার খেদমত আঞ্জাম দাও, ওনার তাজিম তাকরিম করো, ওনার সালাসি করো অনন্তকাল ধরে। এই পুরাটাই মিজদা করছেন হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন ওনারা সুবহানাল্লাহ।
যে বিষয়গুলি খুব সূক্ষ্ম বিষয়, এখন ওনাদের জানতে হবে, জেনে ওনাদেরকে মহব্বত করতে হবে এবং ওনাদের যে বলা হচ্ছে ওনাদের মহব্বতটাকে রিজিক বানাইতে হবে সুবহানাল্লাহ। কারণ কথাটা সোজা কথা না, এটা হচ্ছে অল্প কথা। ইন্নি কদ রুজিক্ত হব্বাহা, ইন্নি কদ রুজিক্ত হব্বা, অল্প। যে ওনার মহব্বতটাকে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ রিজিক করে দিয়েছেন, সমস্ত সৃষ্টির জন্য ফরজ যায় না। এখন ওনার মহব্বতটাকে রিজিক করা অর্থ কি? রিজিক করা অর্থ কি? রিজিক অর্থ হচ্ছে, রিজিক তো অনেক অর্থ, তো সাধারণভাবে বোঝার জন্য মানুষ খাওয়া পড়া করে, একটা রিজিক খাদ্য সে না খেলে কয়েকদিন সে মারা যায়। কাপড় চোপড় তার রিজিক, কাপড় চোপড় না পরলে সে তো শরীর পালন করবে কোত্থেকে? তার ঘর বাড়িকে তার রিজিক, গর্বে না থাকে কোথায় থাকে? রাস্তায় থাকতে হবে, আর রাস্তায় থাকাটা একটা রিজিক। একটা মানুষ রিজিক থেকে কখনোই সে বিরত থাকতে পারে না। শুধু খাওয়া পড়াটা না, তার আকল বুদ্ধিটা তার রিজিক, সমস্ত তার রিজিক অন্তর্ভুক্ত। হযরত ইমামুল আউয়াল সঙ্গে জিজ্ঞেস করছে যে রিজিকটা কি, উনি বললেন সমস্ত তার আকল বুদ্ধিটাও রিজিক, তার হায়াতটা তার রিজিক, তার ইন্তেকাল করার পর কবরে হাসরে নসরে মিজানে পুলিশে জান্নাতে যাওয়া, এটা তার রিজিক অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে হযরত উম্মুল মুমিনিন ওনাদের মহব্বতটা রিজিক করতে হবে। তাহলে রিজিকের অর্থ কি? অর্থাৎ 24 ঘন্টা ওনাদের রুজু থাকতে হবে সুবহানাল্লাহ। ওনাদের এই সানা সিফতের মধ্যে মশগুল থাকতে হবে সুবহানাল্লাহ। ওনাদের সানা সিফত, ওনাদের বুজুর্গের সম্মান, ওনাদের মর্যাদা সম্মানটা উপলব্ধি করতে হবে এটা 24 ঘন্টার জন্য। একটা মানুষ রিজিক থেকে কখনো খালি থাকে না, শুধু খাওয়া পড়াটা রিজিক না, খাওয়া পড়া না খেলে তো সে মারা যাবে, আর যদি কাপড় চোপড় না পরে তো সে তো ইমানদারি থাকতে পারবে না। আবার অন্যান্য যা তার প্রয়োজন আছে সবটাই তার রিজিক। তাহলে ওনার মহব্বতটাকে রিজিক করা হয়েছে, তাহলে কতটুকু মহব্বত করতে হবে এটা ফিকিরের বিষয়। কাজে সব জেনে শুনে আমাদের ওনার জীবনী মরক বের হয়েছে, আলাদা আছে, একসাথে আছে। 13 জন উম্মাহাতুল মুমিনিন আলাইহিম একসাথে আছে, বা আলাদাও আছে। সেগুলি সংগ্রহ করে পড়তে হবে, পরে ওনাদের কিছুটা বুঝতে হবে এবং সে অনুযায়ী মহব্বত করতে হবে, ওনাদেরকে ইত্তেবা করতে হবে, ওনাদের সালাত অনু করতে হবে, সবই করতে হবে। এক কথায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেরকম মহব্বত নিসবত করব, হাসিল করার কোশেশ করতে হবে, ঠিক তদ্রূপ ওনাদের প্রতিও সেইভাবেই কোশেশ করতে হবে সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যেন হাকিকিভাবে আমাদেরকে ওনাদের মহব্বত মরকগুলি রিজিকের অন্তর্ভুক্ত করে।